আপনি যদি কানাডায় স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাসের জন্য আপনার স্পাউসকে নিয়ে আসতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি তানজিনা আক্তার, একজন রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট অর্থাৎ আরসিআইসি। আপনার যদি ইমিগ্রেশন সংক্রান্ত কোনো সার্ভিস বা পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আপনি যদি কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট বা সিটিজেন হন, তাহলে কিভাবে স্থায়ীভাবে আপনার স্পাউসকে কানাডায় নিয়ে আসতে পারবেন, অথবা আপনি যদি স্টুডেন্ট বা অস্থায়ী কর্মী হন, তাহলে কিভাবে ওয়ার্ক পারমিট বা ভিজিট ভিসার মাধ্যমে অস্থায়ীভাবে আপনার স্পাউসকে কানাডায় নিয়ে আসতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব কানাডায় স্থায়ীভাবে স্পাউসকে আনার উপায় নিয়ে। কানাডায় স্থায়ীভাবে স্পাউসকে আনার একমাত্র উপায় হলো স্পাউজাল স্পন্সরশিপ প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনাকে স্পন্সর করতে হলে আপনার বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে এবং আপনাকে কানাডার সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। আপনি যদি পার্মানেন্ট রেসিডেন্ট হন, তাহলে আপনাকে অবশ্যই কানাডায় বসবাস করতে হবে। আর আপনি যদি সিটিজেন হন, তাহলে কানাডার বাইরে থাকলেও আবেদন করা যায়, তবে আপনার স্পাউস পিআর পাওয়ার পর কানাডায় থাকার পরিকল্পনা আছে এটা প্রমাণ করতে হবে। এছাড়া স্পন্সর হতে হলে আপনাকে দেখাতে হবে যে আপনি সরকার থেকে কোনো সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট নিচ্ছেন না। সাধারণভাবে স্পাউজাল স্পন্সরশিপে কোনো নির্দিষ্ট মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট নেই। এবার আসি কাকে স্পন্সর করা যায়। এই প্রোগ্রামের অধীনে আপনি আপনার স্পাউস, কমন ল পার্টনার এবং কনজুগাল পার্টনারকে স্পন্সর করতে পারবেন, তবে এক্ষেত্রে তাদের বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। চাইলে আপনি আপনার ডিপেন্ডেন্ট চাইল্ডকেও স্পন্সর করতে পারেন। সহজভাবে বললে, স্পাউস মানে যাকে আপনি আইনগতভাবে বিয়ে করেছেন, কমন ল পার্টনার মানে বিয়ে না করলেও অন্তত এক বছর একসাথে থাকা, আর কনজুগাল পার্টনার হলো দীর্ঘমেয়াদী সম্পর্ক কিন্তু বিশেষ কারণে একসাথে থাকা বা বিয়ে সম্ভব হয়নি। স্পাউজাল স্পন্সরশিপ আবেদন মূলত দুই ধরনের, ইনল্যান্ড এবং আউটল্যান্ড। ইনল্যান্ড এবং আউটল্যান্ড আবেদন নির্ভর করে বর্তমানে আপনার স্পাউস কোথায় আছেন তার উপর। স্পাউস কানাডার বাইরে হলে আউটল্যান্ড আর কানাডার ভিতরে হলে ইনল্যান্ড। এবার আসি প্রসেসিং টাইম কত। স্পাউস স্পন্সরশিপের প্রসেসিং টাইম নির্ভর করে আপনার স্পাউস কোথায় আছেন এবং আপনি কুইবেকের ভিতরে নাকি বাইরে থাকবেন তার উপর। ডিসেম্বর নয় দুই হাজার পঁচিশ অনুযায়ী কুইবেকের বাইরে আউটল্যান্ডের সময় প্রায় বারো মাস, কুইবেকে হলে প্রায় চৌত্রিশ মাস। ইনল্যান্ড আবেদনে কুইবেকের বাইরে প্রায় উনিশ মাস আর কুইবেকে প্রায় পঁয়ত্রিশ মাস লাগতে পারে।
এক্ষেত্রে আনুমানিক সময় কেস অনুযায়ী কম বেশি হতে পারে। এবার আসি অস্থায়ীভাবে কিভাবে স্পাউসকে আনা যায়। আপনি যদি একজন স্টুডেন্ট অথবা অস্থায়ী কর্মী হয়ে থাকেন, তাহলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে আপনার স্পাউসকে অস্থায়ীভাবে ওয়ার্ক পারমিট বা ভিজিটর ভিসার মাধ্যমেও কানাডায় নিয়ে আসতে পারবেন। প্রথমেই স্টুডেন্টদের বিষয়ে বলি। একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নতুন নিয়ম অনুযায়ী আপনার স্পাউসকে কানাডায় নিয়ে আসতে হলে আপনাকে অবশ্যই মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামের স্টুডেন্ট হতে হবে। সাধারণ ব্যাচেলর বা ডিপ্লোমা প্রোগ্রামে এই সুবিধা নেই, তবে কিছু নির্দিষ্ট প্রফেশনাল ব্যাচেলর প্রোগ্রামের ক্ষেত্রে সুযোগ থাকতে পারে। এছাড়া আপনার প্রোগ্রাম কমপক্ষে ষোলো মাসের হতে হবে। এবার যদি আপনি একজন অস্থায়ী কর্মী হন, এক্ষেত্রে সব কর্মীরাই কিন্তু তাদের স্পাউসকে কানাডায় নিয়ে আসতে পারবে না। নতুন নিয়ম অনুযায়ী ফ্যামিলি ওপেন ওয়ার্ক পারমিট সীমিত থাকবে শুধুমাত্র সেই কর্মীদের জন্য যারা টিয়ার জিরো বা টিয়ার ওয়ান ক্যাটাগরিতে চাকরিতে আছেন অথবা নির্দিষ্ট কিছু টিয়ার টু বা টিয়ার থ্রি কাজ করছেন। যেসব সেক্টরে শ্রমিকের সংকট রয়েছে সেগুলোতেই আপনি আপনার স্পাউসকে নিয়ে আসতে পারবেন। এছাড়া একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো, যখন স্পাউস ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা হবে তখন মূল আবেদনকারীর ওয়ার্ক পারমিটের মেয়াদ কমপক্ষে ষোলো মাস বাকি থাকতে হবে। আর নতুন নিয়ম অনুযায়ী অস্থায়ী কর্মীদের ডিপেন্ডেন্ট চিলড্রেন আর ফ্যামিলি ওপেন ওয়ার্ক পারমিটের জন্য যোগ্য থাকবেন না। সবশেষে ভিজিটিং ভিসার কথা বলি। স্পাউজাল স্পন্সরশিপের প্রসেসিং সময় দীর্ঘ হওয়ায় আবেদন চলমান থাকা অবস্থায় ভিজিটিং ভিসায় স্পাউসকে কানাডায় আনার চেষ্টা করা যেতে পারে। স্টুডেন্ট বা অস্থায়ী কর্মীরাও আলাদাভাবে ভিজিটিং ভিসায় আবেদন করে স্পাউসকে আনতে পারেন। তবে মনে রাখতে হবে, এটি একটি পৃথক আবেদন এবং ভিসা পাওয়ার কোনো শতভাগ নিশ্চয়তা নেই। বিভিন্ন কারণে আপনার স্পাউস স্পন্সরশিপ আবেদনটি বাতিল হতে পারে, যেমন স্পন্সর হওয়ার যোগ্যতা না থাকায় অথবা স্পাউসের যোগ্যতা প্রমাণ করতে না পারা, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে কানাডার বাইরে থাকা এবং পিআর আবেদনের সময় স্পাউসকে ফ্যামিলি মেম্বার হিসেবে ডিক্লেয়ার না করা, ভুল বা মিথ্যা তথ্য দেওয়া যেটাকে মিসরিপ্রেজেন্টেশন বলে, এবং রিলেশনশিপ জেনুইন প্রমাণ করতে না পারলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। সঠিক তথ্য ও প্রমাণ ছাড়া স্পাউস স্পন্সরশিপ ঝুঁকিতে পড়ে। আপনার আবেদন করার আগে সঠিক তথ্য জানা এবং সঠিকভাবে প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার আবেদনটি রিজেক্ট হলে আপনার করণীয় কি? প্রথমেই আপনার রিফিউজাল লেটারটি খুব ভালোভাবে পড়ুন, কারণ এখানে আপনার মূল কারণগুলো উল্লেখ থাকে। এরপর যত দ্রুত সম্ভব একজন এক্সপার্টের সাথে যোগাযোগ করা খুবই জরুরি। আমি একজন লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে আপনার রিফিউজাল লেটারটি ভালোভাবে বিশ্লেষণ করে সম্ভাব্য সমাধান এবং পরবর্তী করণীয় কি সে বিষয়ে পরামর্শ দিতে পারি। আজ এ পর্যন্তই। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।